আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন গুরুত্বপূর্ণ মূল্যবান একটি দোয়ার কথা বলবো, যে দোয়ার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদেরকে বিশেষভাবে তাগিদ দিতেন এবং বলতেন, তোমরা নামাজের মধ্যে বেশি বেশি এই চারটি জিনিস থেকে পানাহ চেয়ে নাও, যেগুলো হল মৃত্যুর ফিতনা থেকে, কবরের আজাব থেকে, জাহান্নামের আজাব থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে। আসুন আমরা সময় থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা শিখে নিই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওমিন আযাবি জাহান্নাম ওমিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ওমিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই এবং কবরের আজাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে কবরে আজাব ও দাজ্জালের ফিতনা থেকে মুক্তির দোয়া। এখানে আমি একটা কথা উল্লেখ করতে চাই, আপনি ইসলামের আরকান, আহকাম, ফরজ, ওয়াজিব কিছুই পালন করলেন না, শুধু এই দোয়ার মাধ্যমে যদি আপনি কবরের আজাব থেকেও মুক্তি পেতে চান, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চান, তাহলে কখনোই সম্ভব নয়। আপনার ফরজ ওয়াজিবগুলো পালন করার পরেই এই দোয়া পড়তে হবে। তার কারণ হচ্ছে আপনি সেটা জানেন না আপনার এবাদত বন্দেগী আল্লাহ কতটুকু কবুল করছেন। আপনি জানেন না আপনার এবাদত বন্দেগীর দ্বারা আপনি কবরের আজাব থেকে, জাহান্নামের আগুন থেকে, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবেন কিনা। সেই জন্য এই দোয়া পাঠ করা। এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে কবরে আজাব, জাহান্নামের আগুন থেকে মুক্তি এবং দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চাইব। আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।